গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালা আছো, আমিও খুব ভালা আছি। তো আজকে আবার একটা নিউ ব্লগ নিয়ে আইলাম অনেক দিন পরে। তো আজকে সারাদিন কি কি করি তোমরার সঙ্গে শেয়ার করমু। তো আজকে হইলো মঙ্গলবার, এখন বাজে সকাল 7টা। তো আমার স্নান টান শেষ, কমপ্লিট। আজকে তাড়াতাড়ি স্নান টান করে লিছি, মেয়ের স্কুলও আছে। তো তাই ঘুম থেকে উঠছে, উঠিয়া ব্রাশ টাশ করিয়া ইয়া কর, "মাম্মা, আমারে কিন্তু আজকে পাস্তা দিবায়।" তাই রোজ দিনই, তাই লাগলে রোজ দিনই পাস্তা দিতে লাগবো। তো রোজ রোজ পাস্তা খাওয়াটা ভালা না, তার লিগা দেই না আর কি। তো ওইদিকে দেখো আমার ঠাকুর দেওয়া কমপ্লিট, ঠাকুর দেওয়াও শেষ। ঠাকুর দিয়া এদিকে গেছি মেয়ের লিগা পাস্তা বানাইতে। তো পাস্তাও বানানি হয়ে গেছে। তো এগুলা এদিকে টিফিনে রাখলাম এগুলা, তাই টিফিন রেডি করে নিলাম। আর এদিকে আমার শাশুড়ি মা তাইর লিগা ভাত টাত রেডি করে লিছে। এদিকে বা তাইরে ভাত খাওয়াই দিতেছি। স্কুলে যাওয়ার টাইম হয়ে যার, মুখে নিয়ে ওই মোবাইল নিয়ে নিয়ে ভাত খাইতে লাগে প্রত্যেকটা দিন, মুখে নিয়ে বই থাকবো। তারপরে ড্রেস ট্রেস পরাইয়া দিছি। এদিকে অ্যাকচুয়ালি আমার বড় বাসায় নাই, তো তার লিগে আমারই নিয়ে যাইতে লাগবো স্কুলে। একটু কোম্পানির কাজে গেছে কলকাতা, তো এখান থেকে আজকেই আই যাব। তো আজকে আমার মেয়েরে স্কুলে নিয়ে যেতে লাগবো। ওইদিকে আমার শাশুড়ি মা একটা গলি দিকে একটা টুকটুক যার, ওই আটকাইছে। তো এটা অনেক একটু ভালো হয়েছে, নাইলে গলিটা পুরা হাঁটিয়া যেতে লাগবো। তার লিগা এখন এই টুকটুকিতে উঠলাম আমরা, পুরা স্কুলের সামনেই নামাই দিব। তো চলো দেখতে থাকো।
তো আই গেলাম স্কুলের সামনে। তো এই যে তারা স্কুলের, এটা হলো মেইন গেট। তো এই গেটের সামনে অ্যাকচুয়ালি কালভার্টের কাজ ওর, তার লিগা বাচ্চাদের একটু টাইমিংও চেঞ্জ করছে। তো বাচ্চারার টাইম হলো 9:30টার পরে, আর বড়রার টাইমটা আগের মতোই রয়েছে 9টার সময়। তো আমি লই আইছি তাইরে 9টা, 9:15-র দিকে নিয়ে আইছি স্কুলে। তো এখন এদিকে বড় ক্লাসের ক্লাস শুরু হয়ে গেছে, মানে প্রেয়ার টেয়ার শেষ, আর তারার এখন শুরু হইব। তো এইদিকে আমি ভিতরে এলাও নাই ঢুকার, তো এখান থেকে বাইরে থেকেই তাইরে ছাড়ি দিছি, দিয়া এরপরে আমি ঘরে আই গেলাম। তো তারপরে ঘরে আইয়া দেখি আমার শাশুড়ি মা কই মাছ রাখছুন। পর দেখো মাছটা খুব ভালা আছে, মাছটা তাজা আছে লড়ের। তো তুমি খাইবাইনি? আমরা এখন তো ঘরে দুইজনই, আমরা দুইজনই। তো আজকে আমার হাজব্যান্ড আইব ঘরে, তো কইতেছে ও খাইব কই মাছ, তো রাখি দিই। তো মাছ রাখি তাইনই কাটতে বই গেছুন, মাছ টাছ কাটরা। তো এরপরে রান্নার আয়োজন হর। তো কইরা আমি রানমু আজকে কই তেল রানমু। তো এদিকে রান্না বওয়ানি হয়ে গেছে। তো এইখানে ফার্স্টে মাছটার একটু ফ্রাই করা ওর, ফ্রাই করিয়া তারপরে রান্না হইব কই তেল। তো দেখো।
তো এরপরে মাছটা ফ্রাই করার পরে ফার্স্টে কড়াইয়ের মধ্যে একটু তেল দেওয়া হয়েছে, কালি জিরা দেওয়া হয়েছে, তারপরে এটার মধ্যে টমেটো পেস্ট, এরপরে জিরা, আদা এগুলা পেস্ট দেওয়া হয়েছে। তারপরে এটার মধ্যে হলুদ, শুকনা লঙ্কার গুঁড়া, লবণ এগুলা দেওয়া হয়েছে। দিয়া একটু ভালা টিকে ভাজা ভাজা করা হয়েছে। করার পরে একটু করে ভালা টিকে ভাজা ভাজা করার পরে জল দেওয়া হয়েছে। জল দিয়া তারপরে একটু যখন জাল উঠছে, তারপরে এটার মধ্যে কাঁচা লঙ্কা কয়েকটা দেওয়া হয়েছে। তারপরে মাছগুলা ছাড়া হয়েছে। তারপর মাছগুলা যখন একটু ভালো টিকে এটার আস্তে আস্তে তেল ছাড়বো, তারপর এটার মধ্যে একটু কাঁচা সরষের তেল দেওয়া হয়েছে। তো রেডি কই তেল। তো তারপরে রান্না হর বেগুন দিয়া, আলু বেগুন দিয়ে কই মাছের ঝোল। তো ফার্স্টে কড়াইতে তেল দেওয়া হয়েছে, তারপরে পাঁচ ফোড়ন সম্বাস দেওয়া হয়েছে, তারপরে পেঁয়াজ কুচি দিছে, তারপরে এটার মধ্যে একটু জিরা পেস্ট আসলো, জিরার পেস্ট, তারপরে এটার মধ্যে হলদি, শুকনা লঙ্কার গুঁড়া দিয়া একটু ভালা টিকে ভাজা ভাজা করা হয়েছে। করিয়া তারপরে এটার মধ্যে আলু বেগুনগুলা দেওয়া হয়েছে, দিয়া একটু লবণ দেওয়া হয়েছে। দিয়ে এগুলার একটু ভালা টিকে ভাজা, মানে নাড়াচাড়া দিয়া একটু জল দিয়া ঢাকা দেওয়া হয়েছে। তারপরে যখন একটু ভাজা ভাজা হইয়া আইছে, তারপরে আবার একটু জল দিয়া একটু ভালো টিকে জাল হওয়ার পরে মাছগুলা ছাড়িয়ে দেওয়া হয়েছে। তো আমরা রেডি আলু বেগুন দিয়া কই মাছের ঝোল। তো এখন রান্না হইব পালই শাক, মানে ঢেঁকি শাক। তো ফার্স্টে কড়াইতে তেল দিয়া রসুন সম্বাস দেওয়া হয়েছে, তারপরে এটার মধ্যে শাকগুলা দেওয়া হয়েছে, আর কাঁচা হলুদ, কাঁচা লঙ্কা, লবণ এগুলা দেওয়া হয়েছে। দিয়া তো একটু নাড়াচাড়া দিয়া বা একটু ভাজা ভাজা হওয়ার পরে নামানি হয়ে গেছে। তো রেডি আমরার শাক। তো এই হলো আমরার আজকের সিম্পল মেনু। তো এখানের মধ্যে একটা ভেন্ডিও হইছে, তো এটা আমি আসলে আমার শাশুড়ি মাই করছে ভেন্ডি ভাজা মিষ্টি কুমড় দিয়া। তো এটা আজকে আমরার মেনু। তারপরে রান্না বান্না শেষ করার পরে বাইরে গেলাম মেয়েরে স্কুল থেকে আনতে। তো স্কুল আনার টাইম হয়ে গেছে, তো রেডি হয়ে বাইরে গেলাম। দেখি অনেক রোদও উঠছে। তো গিয়া দেখি গল্লি, অনেক লম্বা গল্লি, গল্লিতে দিয়ে হাঁটতে হাঁটতে দেখি গিয়া কি পাই গল্লির মুখে। যদি একটা টুকটুক পাই তে তো ভালো, নাহলে তো অনেকটা হাঁটতে লাগবো। তো যাইতে যাইতে দেখি অনেকটা টুকটুক যাইতাছে। তো সামনে গিয়া একটা দেখি কিছু পাইনি। তো তারপরে দেখি হঠাৎ একটা টুকটুক আইছে, এটারে আটকাইলাম, বললাম, "চলো স্কুলের সামনে যাইবানি।" তো উঠি গেলাম, উঠিয়া যাই স্কুলে। তো দেখো।
তো আইয়া নামি গেলাম স্কুলের সামনে। তো আইয়া অ্যাকচুয়ালি আজকে একটু তাড়াতাড়ি আই গেছি, স্কুল ছুটি হইব 1টা 20-এ। তো আমি একটু আগে আই গেছি, 1টার সময় আই গেছি। তো এখানেও বইমু, এখানে সব ওয়েটিং, মানে ওয়েটিং এর মতোই এখানে সবাই বয়, বয়ে ওয়েট করে। তো স্কুলের বেল বাজার টাইম হয়ে গেছে, তো সবে আমরা এখানে গেটের সামনে আইয়া দাঁড়াইলাম। তো বেল বাজলো, তারপরে গিয়া ভিতরে ঢুকলাম আমরা। তো ক্লাসরুমের বাইরেই সবাই দাঁড়ায়, তো যার যার বাচ্চারা দেখে গার্জেনরারে একসঙ্গে সবাই বাইরে আয়। তো আমার মেয়েও দেখছে, তাই ব্যাগ ট্যাগ নের নিয়া বাইরর। তো এরপর বাইরে তাইর একটা ফ্রেন্ডরে পাইলিছে, মানবিকা তাইর নাম। তো পাইয়া তো খুব খুশি। তো আমার ব্যাগ আমার কাছে দিয়াই তাই দৌড়, মানে তাইর ফ্রেন্ডের সঙ্গে। তো আমি ডাকতাছি, "বাবা দাঁড়া, দাঁড়া", তাই শুনেই না, ও দৌড় মারছে। তারপরে হঠাৎ আমারে দেখছে, দেখিয়া আইছে, আইয়া কয়, "মাম্মা, এখানে আমি আইসক্রিম দেখছি, আমি একটু আইসক্রিম খাইতাম।" তো না করলাম, এত রোদ, তার মধ্যে এখন আইসক্রিম খাইলে, তাই তো মানে না। প্রত্যেক দিনই বায়না করে, আমি না না দেই না, পট করতে আমি দেই না। আর মানে আগে মানে এত তাড়াতাড়ি পট করে দেওয়াটাও ঠিক না। তো আজকে অনেকদিন পরেই জোর করে, "মাম্মা, একটা আইসক্রিম খাওয়া, mango ice cream." তো দিলাইলাম তাইরে। তো পাইয়া খুব খুশি। তো আইসক্রিমটা দাঁড়ায় দাঁড়ায় খাইলো, খাইয়া তারপরে ঘরে গেলাম।
হ্যাঁ, চলো।
তো আইয়া নামি গেলাম গলির মুখে। তো আইয়া আবার কইলো একটা লিচি খাইতো, তে একটা লিচি দিলাম। তো খাইয়া খাইয়া ঘরে যাইতেছি। এত লম্বা গল্লিটা হাঁটতে হাঁটতে যাইতে লাগবো। এমনে বেশিরভাগই আমি আনি না, তাইর বাবা নাইলে কাকু আনে। তো আজকে কেউই নাই বাসায়, বাবাও নাই, কাকুও নাই ঘরে। তো বাবা আজকে আই যিবো তাই, কলকাতা গেছে কইলাম না, তো আজকে আই যিবো তাই। তো আবার পরে তো আমারে জিগাইতেছে, "পাপা কোন সময় আইবো?" তো আমি বললাম, "যা ঘরে, এমনিতেই আইবো পাপা, টাইম হইলে দেখবে।" তো ঘরে আইয়াই হুরুস্তুলি গেছে গিয়া স্নান করতে। তো স্নান করাত গিয়া দেখো কি করতেছে হুরুস্তুলি। তো তারপরে স্নান টান করি আইয়া ড্রেস ট্রেস পরছে, পরিয়া চুল টুল আঁচড়ার নিজে নিজেই। তো চুল টুল আঁচড়া এদিকে বই গেছে মোবাইল দেখতে। তো আমি কইতেছি, "চল ভাত টাত খা।" ভাত টাত খাইয়া এরপরে তো অ্যাকচুয়ালি কালকে তাইর প্রোগ্রামও আছে, ডান্সের প্রোগ্রাম। তো ডান্স স্কুলে যেখানে মিসের কাছে প্রোগ্রাম করে, এগুলো এখানে মিসেই প্রোগ্রাম করাইবো। তো এইদিকে আবার স্কুলের কি কি করাইছে এগুলো আমারে দেখাইতেছে। তো আজকে তারা ড্রয়িং ক্লাস আসলো, আরও সংস্কৃত টাংস্কৃত আরও কি কি আসলো, তো এগুলা দেখাইতেছে কি কি করাইনি হয়েছে স্কুলে। তো এইদিকে আবার ডান্সেরও প্র্যাকটিস করতো, কালকে প্রোগ্রাম আছে তাই।
তো এগুলা আমার এদিকে দেখাইতেছে আর কইতাছে কি কি করাইছে মিসে স্কুলে। দেখো তাইর কাণ্ড, দুপুরে ভাত টাত খাইয়া ঘুমাইতো কইছি, তাই এদিকে ঘুমানি নামে নাম নাই, এদিকে কয়, "মা, মামা, চলো বাইরে, পাপা আইবো এখন, পাপা আওয়ার টাইম হয়ে গেছে।" হ্যাঁ, গেটের সামনে গিয়া দাঁড়ায়, পাপা আইবো। তো ও গেট তো খুলতে পারে না, গেটের উপরে উঠিয়া দাঁড়াই গেছে, দাঁড়াইয়া খুলছে গেট। তো গিয়া কত সময় এখানে দাঁড়াই রইছে, দেখা যারনি পাপা আরনি। তো আমি কইতেছি, "আয় ঘরে আয়, এখন ঘরে আয়া শো, তারপর একটু পরেই দেখবি পাপা আইবো।" তো ওয়েট করতে করতে তো আইলো তাইর পাপা। তো আইতেই তাই কি খুশি, তো পাপা কি আনছে তাইর লিগা এগুলা দেখার লিগা। তো তাইর লিগা একটা ছাতা আনছে, আরো টুকটাক অনেক কিছুই আমরার লিগাও আনছে। তো এগুলা দেখিয়া খুব খুশি তাই। তো খুব সুন্দর সুন্দর দুইটা ছাতা আনছে, একটা মানে তাইর ছাতাটার মধ্যে একটা বাঁশি আছে, এটা পাইয়া তো খুব খুশি। তো ওইদিকে ফ্রুটসও আনছে। তারপরে আমরার লিগা শ্রীলেদার থিকা জুতা আনছে সবার লিগা। তো আর এদিকে আমি কইয়া দিছিলাম একটা ব্যাগ আনিও, তো ছেলে মানুষ যা পছন্দ হইছে আনছে আমার লিগা, আমার শাশুড়ি মার লিগা। তো এরপরে দেখি আমার মেয়ে গেছে খেলাত, উঠানে বইয়া খেলে, ওই আমরার বাসায় তারা ভাড়া থাকে, তো তারা দুই ভাইয়ের সঙ্গে খেলের।
চুল বাঁধো গে, যাও। এটা পাতা ছিঁড়ে না।
তো এদিকে দেখি তারা দুই ভাই কি সুন্দর কাগজ দিয়ে চশমা বানাইছে। খুবই সুন্দর, আমার খুব মজা লাগছে দেখিয়া। তারা দুইজনে দুইটা চশমা বানাইছে দুই ভাইয়ে। তো এটার মধ্যে এটা কমপ্লিট হইছে না বানানোটা। তো কি সুন্দর দেখি কাগজে চশমা লাগায় লাগায় ঘুরে তারা দুই ভাইয়ে।
দিদি, যাও না, চুল বাঁধো।
তারপরে আমার শাশুড়ি মা গেছিল এখানে পাশের দোকানে কয়েকটা জিনিস আনার লেগা। তো তাইনও আই গেছইন দোকান থেকে। তারপর আওয়ার পরে আমি মেয়েরে কইলাম, "চল এখন একটু পড়তে বো, কালকে আবার তারার উইকলি টেস্ট আছে বুধবারে।" তো এগুলা মানে ইংলিশ টেস্ট আছে, তো 10 মার্কসের হয় টেস্ট তার প্রত্যেক বুধবারে। তো এইগুলা পড়াইতেছি তাইরে বওয়াইয়া, পড়াইয়া তারপরে একটু ডান্সও প্র্যাকটিস করতো, কালকে আবার কম্পিটিশন আছে, ডান্স কম্পিটিশন।
ঠিক করো, হ্যাঁ। SM, হ্যাঁ।
FLA, FLAT, E,
এখানে।
TR, UD, moon.
A N B double O, bamboo. E L E, L E. P R S O N, person. P E R S O N, person.
Who.
Who. W H O, who.
Makes.
Makes, M A K E S.
তো তারপরে পড়া টড়া শেষ হয়ে গেল। এরপরে আমি তারে কইলাম, "চল এখন একটু ডান্স প্র্যাকটিস করিলা, কালকে তো প্রোগ্রাম আছে।"
তুমি কিন্তু বসবে না, মিসে বলেছে তুমি বসতে না।
তো তাইর ডান্সটা কিরম হইল তোমরা কমেন্টে জানাইও। তো তারপরে তাইর ডান্স শেষ হওয়ার পরে আইলাম রান্নাঘরে, আইয়া দেখি এখানে কয়েকটা কলা আসলো, এটা নষ্ট হয়ে যায়। তো আমার শাশুড়ি মায়ে কর তে কয়েকটা কলার বড়া বানাইলাম। কলাটা নষ্ট হওয়ার থেকে এমনি আর কেউ খাইতো না, তো এটা একটা বড়াও বানাইলে একটু চায়ের সঙ্গে খাওয়া যাইব। তো এগুলারে ফার্স্টে কলাটারে একটু কচলাইয়া তারপরে এটার মধ্যে একটু আটা দিছি, একটু চিনি দিছি, দিয়া ভালোটিকে মাখিয়া তারপরে কড়াইয়ের মধ্যে একটু তেল দিলাম, দিয়া এগুলারে একটা একটা করিয়া ছাড়লাম। তো ভাজা ভাজা হইল, হওয়ার পরে এগুলা নামাই নিলাম। তো চলো, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট আবার একটা, কালকে আবার একটা ব্লগ নিয়ে আইমু। ভালো লাগলে একটা like, comment, share করে দিও। তো রেডি আমার কলার বড়া। তো চলো, আজকের ভিডিও এখানে এন্ড করলাম। Tata, bye bye.